আপনারা আমাদের কিটফাস্ট পিএলসিতে এসেছেন আহ, আপনাদের অসংখ্য স্টুডেন্টদেরকে নিয়ে। তো আহ, আপনারা কোন পলিটেকনিক থেকে এসেছেন এবং আহ, আমাদের এখানে কি কি জানবেন সেগুলো বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমরা আসলে কারিগরি শিক্ষা অধিদপ্তরের পলিটেকনিক না, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আন্ডার অধীনে। এখানে আমাদের আসছে মেকানিক্যাল এবং কম্পিউটার কম্পিউটারের ছাত্র। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা র মেটেরিয়ালস থেকে কিভাবে ফাইনাল প্রোডাক্ট একটা ফ্যাক্টরিতে তৈরি হয়, মূলত সেটার প্রসেসটাই দেখানোর জন্য আর কি নিয়ে আসে।
আমরা হচ্ছে তৈরি করছি এখন। এটা আর কি দুই টনের একটা প্রোডাক্ট সোলার যন্ত্র তৈরি হয়েছে, যে কোনো প্রোডাক্ট দুই টন প্রোডাক্ট হচ্ছে তুলবে, এই জন্য এই যন্ত্রটা তৈরি হচ্ছে। এই যন্ত্রটার আমাদের ডিজাইন করেছে এই ভাই। এটা হচ্ছে প্রথমে একটা হচ্ছে প্রোডাক্টের একটা র একটা তৈরি করি, মানে প্রোডাক্টের একটা ডিজাইন একটা তৈরি করি, ওই ডিজাইনের উপরেই কিন্তু প্রোডাক্টটা তৈরি হয়। আচ্ছা, প্রোডাক্টের ডিজাইনটা আমরা কিভাবে তৈরি করি, আমরা এখন আমাদের ডিজাইন রুমে আপনাদেরকে নিয়ে যাব।
আমি নাসিরউদ্দিন, কিটফাস্ট পিএলসিতে ডিজাইন ইঞ্জিনিয়ার হিসেবে আছি। তো ডিজাইন এমন একটা জিনিস, আপনি পৃথিবীতে কৃত্রিম যতগুলা জিনিস দেখেন সবগুলারই একটা ডিজাইন আছে। আপনি যেদিকেই তাকাবেন, আপনি এসিটার দিকে তাকালেন ওইটারও একটা ডিজাইন আছে, সিলিং এর উপর তাকাইলেন ওটার যে বোর্ডটা বানাইছে ওইটারও একটা ডিজাইন আছে, কলমটার দিকে তাকাইলেন ওইটারও একটা মোল্ড আছে, ওইটারও একটা ডিজাইন আছে, ওই যে প্রিন্টিং করছে ওইটারও একটা ডিজাইন আছে। মানে কোনো প্রোডাকশনের স্টার্টিং পয়েন্ট হইলো ডিজাইন। ওই ডিজাইন থেকে এরপরে আস্তে আস্তে প্রোডাক্ট মানে ম্যানুফ্যাকচারিং প্রসেসে চলে আসে। তো আমরা এই কোম্পানিতে যেটা করি, আমরা এখানে আর এন ডি করি এবং কিছু কিছু বিষয় ডেভেলপ করি। যেমন আমরা এই মেশিনটা ডেভেলপ করছি, এটা একটা স্পাইরাল do mixture machine, এটা ডেভেলপ করছি। তো এটা ডেভেলপ করে আমরা প্রথমে একটা স্ট্রাকচার দাঁড় করাইছি। শুধু এখানে ডিজাইন করা পর্যন্তই কাজটা শেষ না, ওই ডিজাইনটা কি মানে ম্যানুফ্যাকচারিং এর জন্য উপযুক্ত কিনা, এর জন্য আমাদের প্রয়োজন সিমুলেশন, লোড ক্যালকুলেশন, টর্ক বের করা, এটা কতটুকু লোড নিতে পারবে, এটার লাইফ টাইম গ্যারান্টি কতটুকু হবে, মানে এটা কতক্ষণ চলবে, এই সব কিছু লোড ক্যালকুলেশন করে আমরা যখন ফাইনালি ডিজাইন হয়ে যায় তখন আমরা এটা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং যে লাইনগুলো আছে, যেমন এই যে এইগুলা দেখতেছেন শিট আছে, তো ওই শিটগুলা আমরা আমাদের যে শিট সেক্টর আছে ওই সেক্টরে পাঠাই।
এরপরে বিভিন্ন মেকানিক্যালের পার্টস দেখতেছেন, যেমন এখানে একটা পুলি আছে, স্পোকেট আছে। তো এইগুলো পাঠায় দিয়ে আমরা আমাদের অন্য অন্য যে ফার্মগুলো আছে, মানে মেকানিক্যাল যন্ত্রপাতি ক্রিয়েট করার জন্য যেগুলো আছে এগুলো পাঠায় দিই। তো আমরা এইভাবে কিন্তু ফাইনালি একটা প্রোডাক্টে চলে আসি। তো এটাই হলো ম্যানুফ্যাকচারিং প্রসেস।
এই ছবিটাকে তৈরি করার পরেই কিন্তু সব মালগুলোকে কি করা হবে, এক জায়গাতে
অ্যাসেম্বল করা
অ্যাসেম্বল করা হবে। এই জন্যে ছবিটাই শেষ না, ছবিটা শুরু।
কারণ ওই যে হুইলটা নেন, ওই যে হুইলটা,
কাস্ট আয়রন হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে ঢালাই করা।
হুইলটা।
এই সেক্টরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সবাই চায় যে আমরা বাইরে থেকে মাল ইম্পোর্ট করব, হ্যাঁ, কিন্তু মাল ইম্পোর্ট করে যে একটা দেশ জাতি সমৃদ্ধ কখনো হওয়া সম্ভব নয়। মাল তৈরি করতে হবে, মাল ইম্পোর্ট করাটা সমাধান না। ইম্পোর্ট করলে আমরা সারা জীবন ডলার আমাদেরকে দেশে, দেশ থেকে ডলার চলে যাবে। আর যদি আমরা মাল তৈরি করি তাহলে ডলার এখানে থাকবে, আমরা ভবিষ্যতে কি করতে পারবো, রপ্তানি করতে পারবো, ডলার উপার্জন করতে পারবো।